আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু লিআহলিহা। আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত জরুরি ও গুরুত্বপূর্ণ একটি মাসালা নিয়ে আলোচনা করব। মাসালাটি অত্যন্ত জরুরি হওয়ায় আমার এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে আপনি মাসালাটি বুঝতে পারবেন এবং আপনার জন্য আমল করা সহজ হবে। মাসালাটি হলো, জরুরি 144 ধারা জারি থাকা অবস্থায় অথবা কারফিউ থাকা অবস্থায় মসজিদে গিয়ে জামাতে শরিক হওয়া যাবে কিনা। এই প্রশ্নটির উত্তর দেওয়ার আগে আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ রাখব, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যের কাছে এই মাসলাটি পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করে দিবেন, যাতে করে অন্যেরা দেখে এই মাসআলার পরে আমল করতে পারে। প্রশ্নটির উত্তর হলো, কারফিউ থাকা অবস্থায় অথবা 144 ধারা জারি করা অবস্থায় যদি আইন শৃঙ্খলা বাহিনী মসজিদে গিয়ে জামাতে শরিক হতে বাধা প্রদান করে থাকেন, তাহলে মসজিদে গিয়ে জামাতে শরিক হওয়া লাগবে না। বাসায় বা বাড়িতে গিয়ে নামাজের উপযুক্ত সদস্যদেরকে নিয়ে বাসাতেই নামাজে জামাত করে আদায় করবেন। আর যদি নামাজের উপযুক্ত কোনো সদস্য না থাকেন, তাহলে একাকী নামাজ আদায় করে নিলেই হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি প্রত্যেকটি মাসলার তথ্যসূত্র দিয়ে থাকি। আপনারা এই মাসলার তথ্যসূত্র যদি জানতে চান, তাহলে দেখতে পারেন রদ্দুল মুখতার প্রথম খণ্ড 556 নম্বর পৃষ্ঠা, আদ্দুরুল মুখতার প্রথম খণ্ড 556 নম্বর পৃষ্ঠা, ফতোয়া হিন্দিয়া প্রথম খণ্ড 83 নম্বর পৃষ্ঠা, নামাজকে মাসাইল কা ইনসাইক্লোপিডিয়া তৃতীয় খণ্ড 424 নম্বর পৃষ্ঠা।